Hey guys, welcome to my Holi special hair care. সঙ্গে আছে স্কিন কেয়ার আর আছে অনেক মজা। তাই তোমাদেরকে বলছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে কিন্তু NOBO's life চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই যা দেখেছো কাণ্ড, তোমাদের তো হ্যাপি হোলি উইশও করা হলো না। যাই হোক, হ্যাপি হোলি। হোলির দিনটা তোমরা সবাই কতটা বেশি মজা করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি হোলির আগের রাত থেকে। জানি সকালবেলা উঠলে অনেক রং খেলতে হবে, লাল নীল হলুদ কত রকমের যে রং সে আর কি বলবো। আর যত রকমের রং তত রকমের কেমিক্যাল, সব মিলেমিশে আমার স্কিন আর চুলের অবস্থা বারোটা পাঁচ। বারোটা পাঁচ হোক আর তেরোটা পাঁচই হোক না কেন, বছরে একটা দিন আসে এই রং খেলার দিনটা, তাও সারাটা বছর চাতক পাখির মতো তাকিয়ে থাকি। আজকের দিনটা কি মিস করা যায় বলো? বিভিন্ন রঙের কেমিক্যালে আমার চুলটা হয়ে যাবে একদম ড্যামেজ, আবার তো চুল ওঠাও শুরু করে দেবে, আর আমার স্কিনও তো রাফ হয়ে যাবে যেহেতু ড্রাই স্কিন। তো আমি আর অপেক্ষা না করে আমি কিন্তু আগের দিন রাত থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করেছি, যাতে আমার চুলটা বেশি না ড্যামেজ হতে পারে আর আমার স্কিনটাও যাতে বেশি না ড্যামেজ হতে পারে। যেহেতু আমার প্রচণ্ড ড্রাই স্কিন, তার জন্য কিন্তু আগের দিন রাত্রেবেলা আমি স্কিনটা টোনিং করেছি। তারপর দিয়ে নিয়েছি একটা ভিটামিন সি serum, ওটা কিন্তু ফুল কভারেজ দেয়। পরে কিন্তু ফুল কভারেজ একটা ময়শ্চারাইজার ব্যবহার করেছি, যেটা আমি হাতেও অ্যাপ্লাই করেছি, আর ঠোঁটে তো অবশ্যই বোরোলিন ব্যবহার করেছি। তো এটা ছিল আমার স্কিন কেয়ার। তো এবার চলো দেখে নিই haircare আমি কিভাবে করি। তো দেখো, রং খেলা মানেই কিন্তু বিভিন্ন রঙের সমাহার, কোন রঙে কী কেমিক্যাল আছে আমরা কিন্তু সেও কিচ্ছু জানে না। যতই বলুক অর্গ্যানিক রং, তাও কিন্তু একটু না একটু কেমিক্যাল থাকে। হ্যাঁ, তোমরা বলতে পারো তাহলে বাড়িতেও কি সেটাই? না, বাড়িতে বানালে তাহলে ঠিক আছে, কিন্তু দোকান থেকে কিনে আনা রঙে কিন্তু অবশ্যই কেমিক্যাল থাকে। আর এর ফলে কিন্তু আমাদের স্ক্যাল্পে ফাঙ্গাল ইনফেকশান দেখা যায়, আরও বিভিন্ন ধরনের চুলকানি, তারপরে হলো স্ক্যাল্পে ঘা হওয়া, এরকম সমস্যা দেখা যায়। এর ফলে কিন্তু চুল উঠে যায়, তারপরে কিন্তু যাদের প্রচণ্ড ড্যান্ড্রফের সমস্যা সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আর চুল ফ্রিজি হয়ে যায়, রাফ হয়ে যায়। আর চুলে যদি একবার সমস্যা দেখা যায় সেই সমস্যা ঠিক করা কিন্তু ভীষণ চাপের ব্যাপার হয়। যতই হোক চুল হলো ভীষণ সেন্সিটিভ জিনিস। এতগুলো সমস্যার হাতে কিন্তু চুলটা রক্ষা পেতে পারে মাত্র একটি উপাদানের দ্বারা, সেটি হলো লবঙ্গ। জলের মধ্যে মাত্র পাঁচ থেকে ছটা মতো লবঙ্গ দিয়ে যদি জলটা একটু ফুটিয়ে নেওয়া যায়, তারপরে জলটা ঠান্ডা করে সেই serum টা যদি একটু স্প্রে বোতলের সাহায্যে পুরো স্ক্যাল্পে ভালো করে দিয়ে নেওয়া হয়, তারপরে ড্যাব ড্যাব করে হালকা হাতে মাসাজ করে নিলেই কিন্তু আমাদের চুলটা একদম রেডি রং খেলার জন্য। না না না, এখানে এত তাড়াতাড়ি হয়ে যায়নি, আর একটা স্টেপ বাকি রয়েছে। স্টেপটা হলো serum টা যখন চুলের সাথে ভালো করে সোপ হয়ে যাবে, তারপরে কিন্তু একটা হেয়ার এসেনশিয়াল অয়েল ব্যবহার করব। আমি আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে এই হেয়ার এসেনশিয়াল অয়েলটা আমি তৈরি করেছি, কীভাবে ব্যবহার করতে হবে, সব ডিটেলস ওই ভিডিওতে দেওয়া আছে। আর আমি ওই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করে নিও। তো দেখো, এইটা আমি ড্রপারের মাধ্যমে শুধুমাত্র স্ক্যাল্পেই দিচ্ছি, চুলের রুটে রুটে।
যতটা সম্ভব আমি চুলের প্রত্যেকটা রুটে দেওয়ার চেষ্টা করছি। এই এসেনশিয়াল অয়েলটা কিন্তু সান প্রোটেক্টিভ, যেটা আমাদের সূর্যের আলোর হাত থেকে চুলকে রক্ষা করে। এখন তোমরা বলতে পারো তো এটা রাতে লাগানোর কী দরকার বা কিছু। এসেনশিয়াল অয়েল সবসময় রাতেই ব্যবহার করা উচিত, কারণ রাতেই চুলের সাথে ভালো সোপ করে। এসেনশিয়াল অয়েল ব্যবহার করার পরে কিন্তু খুব ঢিলে ঢিলে করে আমি চুলটা বেনুনি করে নিয়েছি। বেনুনি করে নিলেই হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে আবার সকালবেলা কথা বলছি। Hey guys, good morning, happy Holi, happy Holi, happy Holi. দেখো আকাশটা আজকে কী সুন্দর রঙিন হয়ে রয়েছে, পুরো ঝলমল ঝলমল করছে। আর এদিকে তো আমার মা আবির কিনেও এনেছে। যাই হোক, আবিরের কালারটা না আজকে আমার ভীষণ পছন্দ। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তাই কিন্তু তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে আগে সানস্ক্রিনটা ভালো করে স্কিনে লাগিয়ে নিলাম। যতই হোক ভাই রং খেলা আজকে নো কম্প্রোমাইজ, তার জন্য আজকে সানস্ক্রিনটাকে ভালো করে দিয়েছি। রোদ জল ঘাম যাই হোক না কেন আমার স্কিন কিন্তু একদম ড্যামেজ হবে না। তারপরে দেখো রাত্রিবেলা যেই চুলটা বেঁধে ঘুমিয়েছিলাম সেই চুলটা ভালো করে ছাড়িয়ে নিয়ে আঁচড়ে নিলাম, কারণ আমি জানি আজকে আমার চুলটার উপরে ভীষণভাবে অত্যাচার হবে আর আমি কাউকে কিছু বলতে পারবো না। তাই সকালবেলা যেটুকখানি পারি চুলটার একটু কেয়ার তো করে নি বস। যাই হোক, আমি কিন্তু সকাল সকাল hair serum টা ব্যবহার করে নিলাম। এই hair serum টা জানো তো পুরোপুরিভাবে সান প্রোটেক্টিভ। তোমরা তো রাত্রেবেলায় ভিডিও দেখলে একটা এসেনশিয়াল অয়েল লাগিয়েছিলাম, সেটাও সান প্রোটেক্টিভ। আর এই hair serum টা কিন্তু আমার চুলে থাকা যে আবির রং সেগুলো কিন্তু সোপ করবে না, বের করে দেবে, আর আমার চুলে বেশি এফেক্টও হবে না। তো hair serum টা ভালো করে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে দেখো চুলটা আবার একটু আঁচড়ে নিয়ে কিন্তু চুলটা আজকে টাইট করে বেনুনি করে নেবো, কারণ আমার চুলের মধ্যে জানি বেশি রং না ঢুকতে পারে। তো দেখো আমি এখানে কিন্তু খুব সুন্দর করে বেনুনি করে নিচ্ছি। জানো আমি রেডি হতে হতে দেখি কি বাইরে সবাই মিলে এসেছে রং দিতে। একটা আমি কিন্তু রং খেলার জন্য একদম রেডি, চুল বাঁধা কমপ্লিট, ড্রেস আপটা দেওয়া ঠিকঠাক একদম, জানি না তোমরা কমেন্ট করে বলো তো ঠিকঠাক আছে কি না। আগে জানো তো যত রাজ্যের পুরনো জামা কাপড় পরিয়ে দিত এই রং খেলার দিনকে মা বলতো তারপরে যা রং খেলায় তাহলে জামাটা তো আর নষ্ট হবে না। আর এখন দেখি সবাই নতুন নতুন জামা পরে রং খেলে। যাই হোক, প্রথমে কিন্তু সকালবেলা আমার দিদারা সবাই এসেছিলো গোপাল নিয়ে। প্রথমে বাবাকে রং দিল, তারপরে আমি সবাইকে রং দিলাম, প্রণাম করলাম। তারপরে দেখো আমার বাড়ির পাশের যে বান্ধবী জেঠু সবাইকে রং দিলাম, তারপরে নমস্কার করলাম, বাবা মাকেও সেমভাবে রং দিলাম, নমস্কার করলাম। রং খেলা তো আর হয় না, ওই আবির খেলা হয়। আজকে জানো তো সবাই আমার বাবার পেছনে লেগেছিলো, বাবাকে আজকে রং দেবে, আর বাবা তো রং নিতেই চায় না। হ্যাঁ, ভিডিওতে যেই মানুষটাকে দেখতে পাচ্ছ উনি আমার বাবা। সবাই আজকে বাবাকে রং দিতে চাইছে, কিন্তু বাবা না কোনো মতেই রং নিতে চাইছে না। অ্যাকচুয়ালি আমার বাবা খুব একটা রং খেলেও না। তো তারপরে দেখো আমি আর পাশের বাড়ির সেই বান্ধবীটা মিলে চলে গেলাম বৌদিদের রং দিতে। আমি বাড়ির সবার ছোট আর বৌদিদের একটা মাত্র আমি ছোট ননদ। তো আমার ওপর কীভাবে আজকে অত্যাচার হতে পারে তোমরা বলো তো। যাই হোক, আমার দেখো গোলু বাবা কিন্তু প্রথমে রং দিল। জানো আজকে গোলু কী করেছে, সবাই আমাকে রং দিচ্ছিলো আর ও দেখে দেখে আমার রঙগুলো মুছতে আসছিলো। কি মিষ্টি না জানো, ও যেদিন থেকে এই পৃথিবীতে এসেছিলো সেদিন থেকে কিন্তু ও এখনও পর্যন্ত আমার best ফ্রেন্ড। ও আমাকে এত সঙ্গ দেয় কি আর বলবো। আর এই দেখো ওকেও বলছিলাম না বাবা একটু রং দাও, তো ও কিন্তু আজ ভীষণ মজা করেছে। তারপরে দেখো এক এক করে বড় বৌদি রং দিল আর আমি খুব নাচছিলাম। প্রত্যেকবার জানো তো আমাকে ধরে বেঁধে সবাই জোর করে রং দেয়, আর এবার আমি বলেছি কি আমি এবার কোনো তোমাদের বাধা দেবো না, আমি চুপ করে বসলাম, তোমরা আমাকে রং দাও। আর বৌদি, বড় বৌদি, ছোট বৌদি, বড় মা সবাইকে রং দিয়ে আমি প্রণাম করেছি। যেন ছোটো বৌদিকে আমি আজ পর্যন্ত কোনোদিনও প্রণাম করিনি, তাই এবারে ভালো করে মাথা ঠুকে প্রণাম করেছি। আর আমাদের গোলু বেশ সঙ্গ দিয়েছে সবার সাথে, ও যেন আমার সাথে বসে বসে রং খেলছে, আমি যা যা করছি ও তাই তাই করছে। আর ও খালি দেখে মা পিপিরা সব কী করে। আরে এই যে এখন আমি যাকে রং মাখাচ্ছি ইনিই হলেন আমার ছোটো বৌদি। জানো ছোটো বৌদিকে যখন প্রণাম করলাম, ছোটো বৌদি আমাকে আশীর্বাদ দিল, বাবারে বাবা তাড়াতাড়ি যাতে বিয়েটা হয়ে যায়। এই বৌদিগুলো না এরকমই হয়। আর আমার বাবা দেখো কারোর কাছ থেকে রং নেয় না, যেই গোলু রং দিতে এসছে তখন কিন্তু সুন্দর করে রং নিয়েছে, যতই হোক নাতি বলে কথা। আমার মায়ের কেসটা যেন কি হয়েছে, মায়ের তখন স্নান করা হয়েছে, সবে স্নান করে বেরিয়েছে, সবাই মিলে ডাকছিল আসো মা একটু রং দি রং দি। মা বলছে এখন না। যেই গোলু এসেছে সেই দেখছি মা গোলুর সাথে কি সুন্দর রং খেলা শুরু করেছে, তখন স্নান ফান সব উধাও হয়ে গেছে। যাই হোক আজকে তোমাদের সাথে একটা মজার ঘটনা দেখাই। আমার মা এই পঁচিশ ছাব্বিশ বছরে এই প্রথম নাকি আমার বাবার গায়ে রং দিল। আর আমি বাবাকে বলছি বাবা তুমি একটু মাকে রং দাও, আর না বাবা খালি রেগে যাচ্ছিলো। তবে ভীষণ মজা হয়েছে। আমাদের রং খেলাটা না সবসময় বাড়ির মধ্যেই থাকে, খালি রং খেলা না সব ওকেশানই। আর আমার মা দেখো যত পারছে আমাকে আর গোলুকে রং মাখিয়েই যাচ্ছে। বাড়ির বাইরে গিয়ে কোথাও একটা অনুষ্ঠান করার খুব একটা প্রয়োজন হয় না, বাড়িতে যেই কজন আছে সব মিলেমিশে খুব মজা হয়। আজকে দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে অনুষ্ঠান, তাই বাবা ওদেরকে প্যান্ডেল করছিল। আরও তোমাদের সাথে আমি একটা ছোট্ট টিপস শেয়ার করি। যখন তোমাদের মাথায় কিংবা চুলের মধ্যে কেউ আবির দেবে, হঠাৎ করে জলে ভিজাবে না, চিরুনি দিয়ে বেশ ভালো করে চুলটাকে আগে আঁচড়ে নেবে। তাহলে কি হয় বলো তো, যেই গুঁড়ো গুঁড়ো যেই রঙগুলো কিংবা আবিরগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যায়। আর চুলে যখন শ্যাম্পু করবে তখন চুলটা একদম জট পাকায় না, আর চুল উঠেও যায় না। হ্যাঁ, এরকম করে তোমরা চুলে শ্যাম্পু করে দেখবে, আশা করি ভালো ফল পাবে। আমি তো প্রত্যেকবার এরকমই করি। দেখো আমার আগে মাথায় কতটা বেশি আবির ছিল, এখন দেখো সবই কিন্তু মানে ম্যাক্সিমামই কিন্তু উঠে গেছে। তো চলো একেবারে তোমাদের সাথে স্নান করার পরে কথা হচ্ছে। তো দেখো আমি কিন্তু ভালো করে শ্যাম্পু দিয়ে কন্ডিশনার দিয়ে চুলটাকে ওয়াশ করেছি। তোমরা স্নান করার সময় অবশ্যই শ্যাম্পু দিয়ে চুলগুলোকে ওয়াশ করবে, নয়তো চুলের গোড়ায় কিন্তু নোংরা জমে জমে কিন্তু আরও চুলটার বেশি ক্ষতি হয়ে যাবে। কেউ নেগলিজেন্সি করো না, অবশ্যই চুলের যত্ন নিও। আর আজকে জানো তো আমাদের বাড়িতে অনুষ্ঠান, সব মিনি ভ্লগ আসবে, ওটা লং ভিডিও দিতে পারবো না, মিনি ভ্লগ দেবো, তোমরা অবশ্যই দেখো। তো স্নান করার পরে দেখো আমি আবার একটু hair serum অ্যাপ্লাই করে নিলাম।
যেহেতু
বাড়িতে গৌর পূর্ণিমা উপলক্ষে অনুষ্ঠান, তো সেহেতু আজকে চুলটাকে শুকানোরও বেশি সময় পাবো না, তা তাও পাঁচ মিনিট মতো চুলটা শুকিয়েছিলাম। তারপরে চুলটা ভালো করে আঁচড়ে নিলাম।
তো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরও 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 হেল্পফুল ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমরা আজকের দিনটা অনেক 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 বেশি আনন্দ করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।